ডান দিক থেকে মাইক, ডান দিক থেকে মাইক, ডান দিক থেকে মাইকেল, ইয়েস, টোকা দিয়ে
ও মাইকেল মাথার উপর দিয়ে বের করলো কিন্তু বলটা জোসেফের।
চিপ করে নিয়েছেন বল, সেখানে সুযোগ আছে রূপম, save, Rohit.
রূপম, ওরে lovely save Rohit, lovely save. কি হবে, তারক হেমব্রম কি গোল করতে পারবে? সেভ, তারক হেমব্রমের শট কিন্তু সেভ করে দিল জোসেফ, কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল জোসেফ, কিন্তু সেভ করে দিল।
অসাধারণ, অসাধারণ। এবং তাই কিন্তু সেভ করলেন, নিজে কিক করলেন, গোলকিপারকে পরিবর্তন করে দিলেন।
দুটি দলই শক্তিশালী টিম, তাই খেলার মধ্যে স্কোর করে লিড বাড়িয়ে নিতে চাইবে দুটি দল, ছেড়ে দেওয়ার পাত্র নয়। একদিকে অনবদ্য স্টপারের ভূমিকায় নান্নাজান, অপরদিকে বিধ্বংসী ভূমিকায় আজকে চাহাল।
চাহাল, ই বাবা বাজেভাবে হাতটা চালালো কিন্তু।
খেলোয়াড়দের কাছে অনুরোধ রাখবো, এই ম্যাচের ক্ষেত্রে চেষ্টা করবেন বড় শীতল মস্তিষ্কের পরিচয় রাখতে, কারণ অত্যন্ত রুদ্ধশ্বাস ম্যাচ এই ম্যাচটি।
বামফ্লো থেকে ভীমাদা, ভীমাদা থেকে রূপম, রূপম ভালো কাট করেছে কিন্তু তারক হেমব্রম। সেখান থেকে আবারও বামফ্লো, বামফ্লো থেকে ও লাভলি বল, এখানে কিন্তু একটা গোলের সুযোগ। ও রোহিত দা ভালো সেভ, আবারও ভালো এগেন সেভ করলো কিন্তু রোহিত দা, সত্যি খুব ভালো সেভটা করলো কিন্তু রোহিত দা।
কিন্তু ওপেন চান্স তারক হেমব্রম।
দেখা যাক, এখনো কিন্তু সম্ভাবনা আছে গোলের। শেষমেশ কিন্তু আবারও সেই গোলকিপার রোহিত দার হাতেই কিন্তু বলটা গেল। জিতবে কোন টিম হারবে?
না, যার অক্লান্ত পরিশ্রম শুধুমাত্র ফুটবল টুর্নামেন্ট না, বিভিন্ন পর্ব সারা বছর জুড়ে আমাদের চামুন্ডাকালী উৎসব, সেখানেও তিনি যেভাবে তার হাত প্রসারিত করেন।
তারক, সেখান থেকে ভীমাদা, দেখা যাক সেকেন্ড গোলটা কি এখানে আসবে। তারক থেকে আবারও বামফ্লোকে লক্ষ্য করে বল, বামফ্লো, ই হি হি তারক হেমব্রম,
টুকান দেবনাথ মহাশয়কে মঞ্চে ডাকবো। টুকান দা
ও বামফ্লো ভালো বলটা বের, ও হো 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 ভালো বলটা কিন্তু বের করে দিয়েছিল,
একবার বিশ্বমানের গোলের সম্ভাবনা,
ভালো বলটা ব্লক করলো বামফ্লো।
সুযোগ আছে, বাফলো শট এবং
ও বামফ্লো গোল করে গেল,
yes, signature celebration from Buffalo.
গোল করে গেল কিন্তু বামফ্লো।
Score
গোল গোল, চাহাল গোল করলো, সমতায় ফেরালো চাহাল।
গোল পরিশোধ এবং চাহাল তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স।
সত্যি খুব ভালো একটা গোল করলো কিন্তু চাহাল।
দিতে হয় যে সম্মান আজকে বাহাদুর কাপের পক্ষ থেকে পেলাম, যে সম্মান দাদার কাছ থেকে পেলাম, লালুদার কাছ থেকে, এটাও ব্যতিক্রম নয়। তিনি দীর্ঘ কয়েক বছর ধরে এই টুর্নামেন্ট পরিচালনা করছেন তার স্বমহিমায়। আজকে আমার এন্ট্রি হয়েছে, দাদাও কোনো অংশে কম নয়, সুন্দর তার ভয়েস কোয়ালিটি স্পিকিং।
খেলা হবে, তুল্যমূল্য লড়াই হবে।
এদিকে রয়েছে উসমান বয়েজ খিদিরপুর,
আপনার
একদিকে স্টেজের ডান দিকে কাজল গ্রুপ, সরি কাজল জ্যোতি, স্টেজের বাম প্রান্তে
জ্যাক রয়েছে এবং রয়েছে তোমার আচ্ছা, ওসমান বয়েসের হয়ে প্রথম শট, জ্যাক কিন্তু প্রথম শটেই গোল করলো।
সুন্দর শট, সজোরে শট করলেন গোলকিপারের ডান দিক থেকে নেটে প্রবেশ করলো।
উসমান বয়েসের হয়ে কিন্তু প্রথম শটেই কিন্তু গোল করলো জ্যাক।
প্রথম শট জার্সি নাম্বার 7 ওসমান বয়সের গোল করে তার দলকে অ্যাডভান্টেজে রাখলেন।
হ্যাঁ, ভীমাদা শট নেওয়ার জন্য প্রস্তুত, অপরদিকে গোলে রয়েছে কিন্তু রোহিত। ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো।
সুন্দর শট, গোলকিপার অনুসরণ করলেও কিন্তু বল জালে জড়িয়ে গেল।
উসমান বয়েসের হয়ে কিন্তু শট নিতে এসছেন সঞ্জুদা, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে রাহুল দা। গোল গোল করলো সঞ্জুদা।
সুন্দর গোল, গোলকিপারকে আরো একবার advantage Osman boys. Jersey number 10 খেলার সময় গোল করেছিলেন, দলকে এগিয়ে রেখেছিলেন। আরো একবার তার গুরু দায়িত্ব টাইব্রেকার শট, যে শট টেনশন,
দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছে কিন্তু বামফ্লো, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বামফ্লো। বামফ্লো শট নেওয়ার জন্য প্রস্তুত। ও হো হো হো, মাঝখানেই রেখেছিল কিন্তু শটটা, কিন্তু মাঝখানেই রেখেছিল
সুন্দর গোল এবং আরো একবার খেলার ফলাফল অমীমাংসিত 2-2 গোলে তুল্যমূল্য।
বামফ্লো। কিন্তু ডান পায়ে বা পায়ে দু পায়ে কিন্তু ভালো ফুটবলটা খেলে, দু পায়েই কিন্তু। গোলকিপার ভার্সেস গোলকিপার, রোহিত তার শটে এবং গোলে রয়েছে রাহুল দা। দেখা যাক কি হবে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক কি হবে, কি হয় এই শটটা। গোল, গোল করলো রাহুল দা, সরি রোহিত দা গোল করলো।
সুন্দর প্লেসমেন্ট, তিনি নিজে গোলরক্ষক, তিনি পরখ করেন, তিনি জানেন গোলরক্ষক কোন দিকে যেতে পারেন এবং
আর দলের হয়ে শেষ শট তেসে রাজ এবং গোলে রয়েছে রোহিত দা, কি হবে সেমিফাইনালের ম্যাচ? 75,000 টাকার লড়াই কিন্তু, যে টিম জিতবে তারা কিন্তু কনফার্ম করে নেবে একদম 75,000 টাকা। ও
সমতায় ফেরালেন আরও একবার দলকে, অর্থাৎ তিনটি করে শটের শেষে খেলার ফলাফল 3-3, 1+1, অর্থাৎ আরও একটি করে শটের সুযোগ থাকবে সেমিফাইনাল পর্বে।
সেভ করেছিল কিন্তু রোহিত দা, সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল। একটা করে অতিরিক্ত করে শট হবে।
আমাদের কমিটির নিয়ম অনুযায়ী একটি করে শট দুটি দলের খেলোয়াড়রা নেবেন। তারপরেও যদি খেলা
খেলা শুরুর আগে সবাই বসে পড়বে, শট মারার আগে সবাই বসে পড়বে।
টিমের প্লেয়াররাই কিন্তু চাপের মধ্যে রয়েছে, সেমিফাইনাল ম্যাচ বলে কথা, সেমিফাইনাল ম্যাচ বলে কথা। জন আসে সম্ভবত শট নিতে, একটা করে অতিরিক্ত শট হবে। তিন তিন তিনটে তিনটে করে শট হলো, তিনটে শটে তিনটেই কিন্তু গোল হলো। এখন অতিরিক্ত শট কিন্তু একটা করে হবে। জন দলের হয়ে শেষ শট, দেখা যাক জন কিন্তু দলের হয়ে, জন কিন্তু দলের হয়ে শেষ শট,
জার্সি নম্বর 6 ওসমান বয়েস
দলের হয়ে শেষ শট। নান্না জন, 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাহুল দা। কি হবে? গোল! পুষ্পা রাজ ঝুঁকে গানে ইসালা।
গোলকিপারকে দাঁড় করিয়ে পুষ্পা মোল্লা ঝুঁকে নেই। জার্সি নম্বর 6 বলছে গোল করবই, ঝুঁকবো না।
দেখা যাক কে আসবে শট নিতে, কে আসবে শট নিতে,
দুটি দলকে অনুরোধ করব, এখান থেকে যে দল ম্যাচ জিতবেন মাঠেই থাকবেন।
কে আসবে? জনকে দেখো কি করছে।
আমরা ফাইনাল পর্ব 2-3 মিনিটের মধ্যে শুরু করব। মাঠ থেকে প্লিজ বাইরে যাবেন না, খেলোয়াড়দের অনুরোধ করছি। যে টিমের ফাইনালে প্রবেশ করবেন এবং যারা ফাইনালে কাজু কুলন অফ মানিকতলা ইতিমধ্যে প্রবেশ করেছেন তাদের অনুরোধ।
মাইকেল কিন্তু শেষমেশ তারককে পাঠালো বল শটটা করার জন্য, তারককে পাঠালো কিন্তু। তারক হেমব্রম দলের হয়ে শেষ শট, এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো। জোসেফ কিন্তু দায়িত্ব নিয়ে গোলে এলো। দেখা যাক কি হবে, তারক হেমব্রম কি গোল করতে পারবে? সেভ! তারক হেমব্রমের শট কিন্তু সেভ করে দিল জোসেফ, কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল জোসেফ, কিন্তু সেভ করে দিল।
অসাধারণ অসাধারণ, এবং টাইব্রেকার শেষ করলেন এবং কিক করলেন, গোলকিপারকে পরিবর্তন করে দিলেন ওসমান বয়েস, তারা ফাইনালে প্রবেশ করলো।
উসমান বয়েস তারা কিন্তু ফাইনালে প্রবেশ করল।
মাঠে থাকবেন ওসমান বয়েস।
খেলোয়াড়রা মাঠে থাকবেন এবং কাজল গ্রুপ অফ মানিকতলা আপনারা মাঠে আসুন, আমরা ফাইনাল পর্ব শুরু করব।
জোসেফ কিন্তু দায়িত্ব নিয়ে ম্যাচটা জেতালো।
মানিকতলা, মানিকতলা,
এদিকে জন দেখো পুষ্পা স্টাইল দেখাতে শুরু করে দিয়েছে।
তোমরা মাঠে আসো। কাজল গ্রুপ মানিকতলা, তোমরা মাঠে আসো। কাজল গ্রুপ মানিকতলা, তোমরা মাঠে চলে আসো। ওসমান বয়েজ ভার্সেস কাজল গ্রুপ মানিকতলা 2025-এ বাহাদুর কাপের
প্রবেশ করেছেন এবং অপরদিকে Osman boy outstanding performance.
ফাইনালে প্রবেশ করালো কিন্তু।
Osman boy মাঠে থাকবেন। জন,
দুটো জলের বোতল দে।
you are selected man of the match. What's your feelings? You keep the final and goes to final for only effort, your team effort or your effort. What's your feeling, please?
Yeah, it's team effort.
Subal Subal.
We try to fight because we are one go down, then we encourage each other, let's fight, and then 1-1, then tiebreaker. Allah give us I save, then I'm very excited.
ওপরবেলায় বিশ্বাসী জোসেফ বলছে, আমরা এক গোলে পিছিয়ে, টিমের এফোর্ট, সেখান থেকে 1-1, তারপরে টাইব্রেকার এবং ওপরবেলার আমার মাথায় হাত। You go to stage, on the stage because.